ইতিমধ্যে কিন্তু অসামরিকের যে নিয়োগটি সেটি কিন্তু প্রকাশ করেছেন। এখানে যারা আবেদন করছেন মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন। ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। প্রথম যে কাগজটি লাগবে, শিক্ষাগত সনদপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বা অধ্যক্ষ শিক্ষাগত যোগ্যতা মূল প্রশংসাপত্র সত্যায়িত ছায়াকপি, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে। অভিভাবক সম্মতি প্রার্থীর যোগদানের সম্মিলিত মূল কপি সত্যায়িত করে নিতে হবে। চেয়ারম্যান, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিলর সংশ্লিষ্ট পদের বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সত্যায়িত করে নিতে হবে। ইউপি পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকের সনদপত্র মূল কপি সত্যায়িত ছায়াকপি নিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের দুই কপি যেটা নিতে হবে, এটা সাথে সদত তোলা ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্ট এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত, দশ কপি সত্যায়িত ব্যতীত। স্থায়ী চেয়ারম্যান কর্তৃক বৈবাহিক অবস্থা বা সনদপত্রের ছায়াকপি, যারা বিবাহ করেছে তাদের কাবিন নাম নামাসমূহ। এখানে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত করে নিতে হবে। উঙ নম্বর যেটা আছে, hashtag join border guard B D যেটা আছে, এ লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি ও পাসওয়ার্ড ইনলক করে বিজিবি কর্তৃক এডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে অবশ্যই সঙ্গে আনতে হবে। Hashtag W W B G B gov B D লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবির ভর্তি ইচ্ছুক প্রার্থীর তথ্যাদি ফর্ম যে ক্লিক করতে হবে। ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত উক্ত ফর্মে উল্লেখিত তথ্য যথাযথভাবে পূরণ করতে হবে। ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। কোটা যেটা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ যে ছাত্র আন্দোলনের ফলে যে কোটা কমাই দিছে এটাই অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা যেটা আছে, মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার নাতি নাতনি যেটা আছে, অর্থাৎ এইখানে কিন্তু আন্দোলনের কারণে নাতি নাতনির যে কোটাটা সেটা কিন্তু উঠে গেছে। এখানে সন্তানরাই শুধু কোটা ভিত্তিক পাবে। এখানে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গানের সন্তান হিসেবে শনাক্তকরণের জন্য স্থায়ী ঠিকানা, স্থায়ী ইউনিয়ন পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, কমিশনার কর্তৃক ওয়ারিশ জাতীয় সন্তান হিসেবে প্রদত্ত প্রত্যয়নপত্র যা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারকে প্রথম গেজেটেড ম্যাজিস্ট্রেট দ্বারা প্রসারিত হতে হবে। মুক্তিযোদ্ধা কোটায় ভর্তির পর কোটা কোনো প্রার্থীর জমাকৃত মুক্তিযোদ্ধা সনদপত্র ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি মামলা বা আইনের বিচার আওতায় আনা হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার জন্য যেটা কাগজপত্র লাগবে, সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র ও নিগোষ্ঠী সনদপত্রের উপস্থাপন করতে হবে। আশা করি এই সকল কাগজপত্র আপনি যদি মাঠে নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বার করে দিতে পারবে না, অবশ্যই আপনার চাকরি হয়ে যাবে এই মাঠেই। সো এই সকল কাগজপত্র নিয়ে যাবেন সঙ্গে।